রাস্তা দরকার আমি দেবো, যেখানে কাপড় দরকার, বস্ত্র দরকার, ছাদ দরকার আমি দেবো, কিন্তু দয়া করে কোনোভাবে এলাকাকে অশান্ত হতে দেবেন না। আর এলাকার শান্তি শৃঙ্খলা সভ্যতা সংহতি রক্ষার দায়িত্বটা আমি আপনাদের হাতে দিয়ে যাচ্ছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী অনেক বড় বড় কথা বলে, যখন রাজনৈতিকভাবে লড়তে পারে না তখন নকল দেশপ্রেমকে কাজে লাগায় আর ধর্মকে কাজে লাগায়। আজকে ভারতীয় সেনাকে কিভাবে ব্যবহার করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি মনে করি ভারতীয় সেনা, Indian air force, Indian army, Indian navy, বায়ুসেনা হোক, জলসেনা হোক, নৌবাহিনী হোক আর ইন্ডিয়ান আর্মি হোক, এটা দেশের গর্ব, আমাদের গর্ব। কারোর পৈতৃক সম্পত্তি এটা নয়, তাদের জেনে রাখা উচিত। আর বড় বড় কথা হম্বি তম্বি, আজকে সাত দিন আগে একটা আমাদের বায়ুসেনার উইং কমান্ডার অভিনন্দন বর্তমান পাকিস্তানের হেফাজতে ছিল, দুদিনের মধ্যে দেশে তিনি ফিরেছেন। এটা আমাদের কাছে গৌরবের ব্যাপার, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। আমরা সত্যি তাকে পেয়ে আনন্দিত এবং অভিষিক্ত। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি বলছেন? আমার চাপে পড়ে পাকিস্তান ছেড়েছে, তাই না? অভিনন্দন বর্তমান যদি দেশে ফেরে বা আমাদের মাটিতে ফিরে আসে, তার অসীম সাহস, তার নির্ভীকতা, তার নির্ভয়তা, তার সততা, তার ত্যাগ, তার বলিদান, তার নিষ্ঠা তাকে দেশে ফিরিয়ে এনেছে। তোমার নেতৃত্বে সে দেশে ফেরেনি। যদি তোমার এতই ক্ষমতা, যাও পাকিস্তান থেকে হাফিজ সাইদকে ফিরিয়ে আনো, সেদিনকে বুঝবো ছাপ্পান্ন ইঞ্চির বুক তোমার রয়েছে। তোমার যদি এতই ক্ষমতা, তুমি নীরব মোদীকে দেশে ফিরিয়ে আনো, তাহলে বুঝবো তোমার অনেক ক্ষমতা। তোমার এতই ক্ষমতা, তুমি মেহুল চকসিকে দেশে ফিরিয়ে আনো, তুমি ললিত মোদীকে দেশে ফিরিয়ে আনো, তাহলে আমরা বুঝতে পারবো। আজকে মানুষকে বিভ্রান্ত করতে চাইছো, মানুষের জবাব কড়ায় গন্ডায় দেবে। দু হাজার ষোলোতেও দিয়েছে, দু হাজার সতেরোতেও দিয়েছে, আঠেরোতেও দিয়েছে, এই উনিশে আপনারা তৈরি থাকুন। উন্নয়নের সাথেই মানুষ আছে, আর মানুষ জানে যে শীত গ্রীষ্ম বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী ভরসা। মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প কোনোদিন হয়নি আর আগামী দিনেও হবে না। আমি সকলকে আর একবার ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে, আসুন আমরা আজকে সভা থেকে অঙ্গীকারবদ্ধ হই, শপথ নিই আমরা।